একমাত্র সন্তানের ব্যতিক্রমী জন্মদিন উদযাপন করলেন এক দম্পতি। এই জন্মদিন যেন Ambani আদানিদের জন্মদিনকেও হার মানাবে, কারণ তারা কোটি কোটি টাকা খরচা করে জন্মদিন উদযাপন করে। মানুষ জন্মদিন পালন করে কেক কেটে 5 স্টার হোটেলে বসে আমন্ত্রিত অতিথি হিসেবে থাকে বিশিষ্ট মাননীয় সম্মানীয় ব্যক্তিরা। সমাজের কিছু মানুষ যাদের দেখলে নাক মুখ বন্ধ করে হাঁটতে চায়, তাদের নিয়ে জন্মদিন পালন করলেন এক দম্পতি। বিষয়টি অবিশ্বাস্য লাগলেও সত্যি। ইসলামপুরের শ্রীকৃষ্ণপুর এলাকার দম্পতি সঙ্গীতা ও অসীম দাসের একমাত্র সন্তান শিবম। আজ শিবমের 1 বছর পূর্ণ হল। সেই উপলক্ষে মাসির পরামর্শে ব্যতিক্রমী জন্মদিন উদযাপন করলেন তার বাবা মা। ছেলের জন্মদিনে শহরের ভবঘুরে থেকে শুরু করে রাস্তার ধারে ক্ষুধার তাগিদে সময় কাটানো ব্যক্তিদের পাশে দাঁড়িয়ে কম্বল, বিরিয়ানি এবং জলের বোতল তুলে দিলেন ওই দম্পতি। তাদের সমস্ত রকমভাবে সহযোগিতা করেছে ইসলামপুর সিস্টার অ্যান্ড ব্রাদার্স সোসাইটির এবং বিশিষ্ট সমাজসেবী ও পুলিশ কর্মী বাপন দাস। প্রিয় দর্শক, তাদের এই ভিন্ন রকম এবং ব্যতিক্রমী জন্মদিন উদযাপনকে আপনারা কিভাবে দেখছেন অবশ্য কমেন্টে মতামত দিতে ভুলবেন না।
नया चद्दर कम्बल सब किने ना, सब चोरी हो गया। ये कलम, आधार कार्ड, पैन कार्ड, रुपया पैसा सब चोरी हो गया।
कितना सब फैमिली का?
घर में 4 जन हैं।
10 जन, 10 जन को दे देना, लिस्ट करके जमा कीजिए।
4 जन हैं, हम झूठ ना बोलते हैं।
ठीक है, रखिए, रखिए, खाइए, बच्चों को आशीर्वाद दीजिए।
घर में 4 जन हैं।
ठीक है?
एक ही जन
क्या हुआ? क्या हुआ? हाँ? ठीक है, ठीक है, ये थोड़ा खाओ, हम हैं। हाँ, हम हैं, रखो, रखो। ठीक है, ठीक है, ठीक है।
তুমি আগে যেও না।
গায়ে দিয়ে দেবো।
খাবেন, বিরিয়ানি আছে। হ্যাঁ, এই বাচ্চাটা জন্মদিন, এই বাচ্চাটাকে আশীর্বাদ করেন, বাচ্চাটাকে আশীর্বাদ করেন। হ্যাঁ, বললেন একটা ছবি তুলতো, একটা আশীর্বাদ করেন তো ভালো করে। কি উদ্দেশ্য নিয়ে আজকে সন্তান নিয়ে বেরিয়েছেন?
ওর জন্মদিন।
হ্যাঁ,
আজকে আমার ছেলের জন্মদিন, 1 বছর হলো। তো আমার বোন মানে কিছু গরিব মানুষদের, যারা অসহায় তাদেরকে কিছু দিতে চায়,
তো সব মা বাবারা তো চায়, সব মা বাবারা তো চায় বাচ্চা বড় হয়ে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, পাইলট হোক।
যতটুকু পারবে।
তা আপনি মনুষ্যত্বের জ্ঞান দিচ্ছেন কেন?
আমি চাই ও যেন একজন বড় সমাজসেবক হোক। এখন মানে এখন থেকে না, এটা আমার অনেক দিনের ইচ্ছা, আমার যেই হবে যেন ওকে আমি সমাজসেবক করতে পারি, এটা আমার খুব বড় স্বপ্ন।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম সঙ্গীতা দাস,
আর আপনার হাজব্যান্ডের নাম?
অসীম দাস, শিবম দাস।
আর এই সন্তানের নাম? 1 বছরের শিবম দাসের আজকে জন্মদিন ছিল। শ্রীকৃষ্ণপুরে বাড়ি। মা বাবা এবং মাসি ঠিক করেছে জন্মদিন এভাবে পালন করবে। তাই আমরা sister brother society তাদের সঙ্গে ইসলামপুর শহর ঘুরলাম এবং যাদের দরকার তাদের একটা করে কম্বল এবং দুপুরের আহার। আমি ধন্যবাদ জানাবো এই সকল বাবা মা এবং অভিভাবকদের, ছেলেদের বড় হয়ে যে মনুষ্যত্বর জ্ঞানটা ছোট থেকে দেওয়া উচিত সেটাই তারা করলো। আমাদের সিস্টার ব্রাদার সোসাইটি থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা।